যত মত তত পথ, শ্রী রামকৃষ্ণদেবের এই উক্তিটি সকলেরই জানা। তেমনই তোমাদের চৈতন্য হোক, ঠিক সেই উক্তিটিও সকলের উদ্দেশ্যে জানিয়েছিলেন, তার ভক্তদের উদ্দেশ্যে জানিয়েছিলেন শ্রী রামকৃষ্ণ। কাশীপুরের উদ্যানবাটির এই বাড়িতেই থাকতেন শ্রীরামকৃষ্ণদেব এবং এখানেই তিনি দীর্ঘদিন বাস করেন এবং এখানেই তিনি ঠিক আজকের দিনেই 1 জানুয়ারিতেই তিনি সকলের উদ্দেশ্যে জানিয়েছিলেন যে তোমাদের চৈতন্য হোক, এবং সেই নিয়েই এই কল্পতরু গাছের গোড়ায় তিনি সকলের উদ্দেশ্যে বলেন যে এখানে আপনাদের মনস্কামনা জানালে তবেই পূর্ণ হবে। এবং সেই তারপর থেকে কিন্তু দীর্ঘদিন ধরে চলে আসছে রামকৃষ্ণদেবের কাশীপুরের এই উদ্যানবাটিতে কল্পতরু উৎসব। আর সেই কল্পতরু উৎসবে বহু মানুষের ঢল, সকাল থেকে বহু মানুষ দূর দূরান্ত থেকে আসছেন এবং ঠাকুরের কাছে তার মনস্কামনা জানাচ্ছেন এবং তার বিভিন্ন মনস্কামনা পূর্ণের জন্য আরতি জানাচ্ছেন।
কল্পতরু হয়ে ঠাকুর আছে সবার মাঝে, খুশির জোয়ার এনেছে আর এই শুভ দিনে।
চ না, ওপিনিয়ন করে নে ওদের, কত দূর থেকে এসছে।
যাতে সবাই ভালো থাকে, সব মানুষ যাতে ভালো থাকে সেটাই চাই।
দক্ষিণেশ্বর বা বেলুড় মঠে যাওয়া হয়েছে?
দক্ষিণেশ্বর তো আমার বাড়ির পাশেই, আমি ওখানেই থাকি। সেখানে ঘুরে ইচ্ছা আছে রাত্রিবেলা একবার যাওয়ার ইচ্ছা আছে, প্রচণ্ড এখন লাইন তো, তাই ইচ্ছা আছে রাত্রিবেলা যাব।
এখান থেকে ঘুরে কি আবার বেলুড় মঠে? কে কে এসছেন?
আমি এসছি, আমার এক বোন এসছে, তার মা এসছে, ছোটো বাচ্চা এসছে।
এই নিয়ে 2 বছর হচ্ছে, ওদের ফার্স্ট টাইম, আমার আর 3 বছর। ছেলেরা মিশনে পড়ে, আমাদের সমস্ত ছেলেরা, তাদের মানে মানে তাদের জন্যই আসা মেন উদ্দেশ্য, মানে ঠাকুরের কাছে প্রার্থনা করা।
বর্ণপাড়া।
কি উদ্দেশ্যে এসেছেন?
ঠাকুরের দর্শনের উদ্দেশ্যে।
আজকের দিনটাই কেন বেছে নেওয়া?
আমি প্রত্যেক সপ্তাহেই পারলে আসি, কারণ আমার এখানে গুরুগৃহ এখানে আমার। এবার আজকে তো উদ্যানবাটি কল্পতরু উৎসব, প্রপারলি ওই জন্যই আমরা এসেছি।
ঠাকুরের কাছে কি চাইবেন?
সবাই যেন ভালো থাকে।
উদ্দেশ্যে ঠাকুরের কাছে ছোটবেলা থেকে রামকৃষ্ণ মিশনে পড়েছি, তাই রামকৃষ্ণদেবকে সব প্রত্যেক বছরই আসি এখানে। ভালো করে যেন সংসার করতে পারি, সমস্ত দিক থেকে যেন উন্নতি হয়, এই চাইবো, আর কি চাইবো।
করেই উপরে যেতে হবে।
ব্যাস, ভালো হয়েছে।
সকলের চৈতন্য হোক, সেই টানেই ভক্তরা সবাই আজকের দিনে আসছেন, ঠাকুরের পুণ্য দর্শন করছেন। তো আমরা সবাই এতে অত্যন্তভাবে আপ্লুত। আমরা তো মোটামুটি ভোর 4টের সময় চলে এসেছিলাম, 4টে থেকে আজকে রয়েছি, আজকে রাত্রি 9টা অবধি রয়েছি, আর আগামী পরশু দিনও রয়েছি, আমরা 3 দিন রয়েছি।
ব্যবহার করে। গোপালের মা, আমরা ভুল না বুঝি, যেহেতু কামিনী কাঞ্চন, এটাকে কাম কাঞ্চন বলা হয়েছে।
আমরা কথা বলে নেওয়ার চেষ্টা করব। আমাদের সঙ্গে রয়েছেন উদ্যানবাটির এক মহারাজ, তার সাথে জেনে নেব আজকের দিনটা ঠিক কেন বিশেষ।
আজকের দিনে 1 জানুয়ারি ঠাকুর আজকের কল্পতরু হয়েছিলেন এবং সমস্ত ভক্তদের তিনি বলেছিলেন আশীর্বাদ করি তোমাদের চৈতন্য হোক। সেই যে চৈতন্যের আশীর্বাদটা মানুষ জীবনে চেতনা বা জ্ঞানের বিশেষ দরকার। সকল মানুষ চায় তার জ্ঞান চৈতন্যের দ্বারা সে মুক্তি লাভ করতে। ঠাকুর আজকে বিশ্ববাসীকে সেই সূচনা দিয়েছিলেন, সেই আশীর্বাদ করেছিলেন বলে আজকের ভক্তদের ঢল নেমেছে এবং আজকের যে লক্ষ লক্ষ মানুষের সমাগম হয়েছে, এরপরে দেখা যাবে ওটা কোটি ছুঁয়ে যাবে। তো এই কারণের জন্য ঠাকুরের আশীর্বাদ আজকের দিনে সকলের উপরে বর্ষিত হোক, আর 2025 সকলের ভালো কাটুক, সবাই স্বাচ্ছন্দ্যে থাকুক, এই কামনা। কারণ ঠাকুরের আশীর্বাদ আজ সকল মানুষের মধ্যে, ঠাকুরমা স্বামীজি তিনজনেরই আশীর্বাদ আজকের সকলের উপরে বর্ষিত হচ্ছে। তাই আজকের আপনারা সকলে মিডিয়া সকলে এখানে উপস্থিত হয়েছেন, সকলের ভালো হোক, কল্যাণ হোক, শুভ হোক।
আজকে কল্পতরু উৎসব, ওই জন্য দেখতে এসেছি কি আছে না আছে। প্রথমবার, না না না, ফার্স্ট টাইম। আমার বলা হলো ফার্স্ট টাইম এসে ভালো লাগছে। এবার ভেতরে গিয়ে দেখি কি মনটা কি হয়, প্রফুল্লিত হচ্ছে কিনা।
আর জেঠিমা ভালো করে পড়াশুনো করতেছি।
अंदर आकर लाइन में प्रवेश।
বিশ্বাস, আপনার বাড়ির লোক মেন গেটের কাছে গিয়ে অপেক্ষা করছেন। কেয়া বিশ্বাস।
জুতোর কুপন হারিয়ে গেলে কিন্তু জুতো পাওয়া একটু মুশকিল হয়ে যাবে। জুতোর কুপন সযত্নে নিজের সঙ্গে রাখুন।
অর্থাৎ গত বছর যেমনই কাটুক, আগামী বছর যেন ভালো কাটে, এবং সেই নিয়েই 1 জানুয়ারিতে সকলের এই কল্পতরু উৎসবে রামকৃষ্ণদেবের কাছে এই আবেদন, সকলের এই আরতি। কল্পতরু উৎসব থেকে অনিমেষ মণ্ডল, দেখতে থাকুন CalPol নিউজ।
যে সকল দর্শনার্থীরা ঠাকুরঘর প্রণামের উদ্দেশ্যে বেরিয়ে আসছে।
ঠাকুর দর্শন করার পর।
রামকৃষ্ণায়।